আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Akter academy র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা tense নিয়ে আলোচনা করতে যাচ্ছি। টেন্সকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। আজকে Part-1। টেন্সকে মনে রাখার জন্য আমাদের আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সহজে কিভাবে tense মনে রাখা যায় সে বিষয়ে আলোচনা করব। tense বোঝার জন্য সর্বপ্রথম আমাদের জানা দরকার পার্সন, নাম্বার এবং ভার্ব। পার্সন মানে পুরুষ, উত্তম পুরুষ ফার্স্ট পার্সন, মধ্যম পুরুষ সেকেন্ড পার্সন, প্রথম পুরুষ বা নাম পুরুষ থার্ড পার্সন। পুরুষকে এবার তিন ভাগে ভাগ করা হয়। উত্তম পুরুষ বা ফার্স্ট পার্সন, বক্তা যখন নিজের বা নিজেদের সম্বন্ধে কিছু বলে তখন তাকে বা তাদেরকে ফার্স্ট পার্সন বলে। যেমন আই, আমি, উই, আমরা। মধ্যম পুরুষ বা সেকেন্ড পার্সন, বক্তা যখন তার নিকটবর্তী কাউকে উদ্দেশ্য করে কিছু বলে তখন তাকে সেকেন্ড পার্সন বলে। You, yours, your ইত্যাদি হলো সেকেন্ড পার্সনের উদাহরণ। প্রথম বা নাম পুরুষ বা থার্ড পার্সন, বক্তা যদি নিজের বা তার নিকটবর্তী কারো কথা না বুঝিয়ে অন্য কাউকে বোঝালে সে থার্ড পার্সন হয়। He, she, it, name, they, them ইত্যাদি থার্ড পার্সনের উদাহরণ। নাম্বার, বচন বা নাম্বার, এক বচন সিঙ্গুলার নাম্বার, একজন ব্যক্তি বা একটি বস্তু বা প্রাণীকে বোঝায়। বহুবচন বা প্লুরাল নাম্বার, দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তু বা প্রাণীকে বোঝায়। ভার্ব, ভার্ব মানে কাজ, কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া, খেলা ইত্যাদিকে ভার্ব বলে। tense অর্থ কাল বা সময়। টেন্সের কাজ হচ্ছে সময়কে নির্দেশ করা, কোন কাজ কোন সময় হচ্ছে তা নির্দেশ করা টেন্সের মূল কাজ। tense যেমন লেখা, পড়া, খাওয়া, যাওয়া ইত্যাদি কোন সময় সংঘটিত হয় তাকে নির্দেশ করা হলো টেন্সের মূল কাজ। যেমন আমি লিখি, এটা আমি কখন, এই সেন্টেন্স থেকে বোঝা যাচ্ছে যে আমি এখন লিখি বা আমি নিয়মিত লিখি। আমি লিখেছিলাম যা অতীতে আমার লেখা হয়ে গেছে। আমি লিখবো যা এখন আমি শুরু করে নিই, তবে আমি শুরু করব, এরকম। tense কাকে বলে? কাজ সম্পন্ন হওয়ার সময়কে tense বলে। tense কত প্রকার ও কি কি? tense প্রথমত তিন প্রকার। present tense বা বর্তমান কাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল।
প্রতিটি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন indefinite, continuous, perfect, perfect continuous. প্রত্যেকটা টেন্সকে এই চার ভাগে ভাগ করা হয়েছে। আমরা যদি প্রেজেন্ট টেন্সের সাথে এগুলো মিলিয়ে পড়ি তাহলে কিভাবে পড়ব? Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Past টেন্সের সাথে মিলিয়ে পড়লে কিভাবে পড়ব? Past indefinite tense, past continuous, past perfect, past perfect continuous. Future টেন্সের সাথে মিলিয়ে পড়ব future indefinite tense, continuous tense, future perfect tense, future perfect continuous tense. আমরা প্রথম তিনটি টেন্সের পরিচয় জেনে নিই। present tense, কোনো কাজ বর্তমান সময় সংঘটিত হয় বোঝালে ভার্বের present tense হয়। আমি একটি চিঠি লিখি, I write a letter, মানে যে কাজটা আমি হয়তো নিয়মিত করি বা এখন করি এরকম বোঝায়। পাস্ট tense, কোনো কাজ পূর্বে সংঘটিত হয়েছিল এমন বোঝালে ভার্বের পাস্ট tense হয়। যেমন আমি একটি চিঠি লিখেছিলাম, যে কাজটা আমার অতীতে সংঘটিত হয়ে গেছে সেটা যে আমি চিঠি লিখেছিলাম, I wrote a letter. Future tense, কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হবে এমন বোঝালে ভার্বের ফিউচার tense হয়। যেমন আমি একটি চিঠি লিখব, I shall write a letter. Part ওয়ানে থাকছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার tense কিভাবে আমরা চিনব এই সম্পর্কে আলোচনা। present indefinite tense, বর্তমান সময়ে কোনো কাজ সচরাচর করা হয়, চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, ঐতিহাসিক সত্য, নিকট ভবিষ্যৎ এইসব প্রকাশ পেলে ভার্বের present indefinite tense হয়। ইনডিফিনিট tense এর গঠন প্রণালী বা স্ট্রাকচার, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, যাকে আমরা V1 দ্বারা চিহ্নিত করি, প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। আমরা মূলত সহজে ভার্বকে চেনার জন্য সাবজেক্টের সাথে ভার্বের কোন ফর্ম বসছে সেটা দেখব, অবজেক্ট এবং এক্সটেনশন সেটা নিয়ে পরে আলোচনা করব। Example, I do the work, আমি কাজটি করি। এখানে I subject, do verb V1 ভার্বের present form, the work object.
একটি নোট আমরা দেখে নিই যে সাবজেক্ট হিসেবে যদি হি, she, it, name হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। এটা শুধু present indefinite টেন্সের ক্ষেত্রেই মনে রাখতে হবে। হি, she, ইট এবং যে কোনো নাম হলেই ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। আমরা কিছু উদাহরণ দেখে নিই। I play football, এখানে আমি যে চারটা বিষয় বলেছিলাম তার মধ্যে কোনোটি হয়নি, তাই এখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়নি। I play football, আমি ফুটবল খেলি। We play football, আমরা ফুটবল খেলি। এখানেও সেই চারটা শব্দ থেকে একটাও আসে নাই। You play football, এখানেও আসে নাই, তাই আমরা এখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ করে নেই। তুমি বা তোমরা ফুটবল খেলো। এখানে হি বা শি থাকলে আমরা বলছিলাম যে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে, যেহেতু এখানে হি বা শি আসছে, হি এবং শি দুইটাই আমরা দিয়ে দিছি যেহেতু একই অর্থ প্রকাশ করে। হি বা she plays football, say football খেলে। এই কারণে আমরা এখানে ভার্বের সাথে একটা এস দিয়ে দিছি। বলছিলাম হি থাকলে বা শি থাকলে আমরা এস দিব। They play football, তারা ফুটবল খেলে। এখানেও কিন্তু এস বা এস দেওয়া হয় নাই, কারণ এই নিয়মগুলো হি, she, ইট এবং নাম কোনোটি হয় নাই। Kamal plays football, Kamal football খেলে। এখানে কামাল একটি নাম, তাই কামাল যখন বলছি তখন ভার্বের সাথে আমরা একটা এস যোগ করে দিয়েছি। বলছিলাম যে কোনো নাম আসলে আমরা এস যোগ করব। Kamal plays football, Kamal football খেলে, এখানে এই জন্য আমরা একটা এস যোগ করে দিয়েছি। ভার্বের সাথে কখন এস আর কখন ইএস বসে এই বিষয় নিয়ে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে। ভার্বের সাথে CHOX, ভার্বের শেষ বর্ণগুলো যদি এগুলো হয় তাহলে আমরা ভার্বের শেষে ইএস যোগ করব, অন্যথায় আমরা এস যোগ করে ভার্বের কাজ সম্পন্ন করব। tense জানার জন্য প্রয়োজন ভার্বের রূপের পরিবর্তন জানা। এখানে কিছু রূপের পরিবর্তন দেখি। স্যাম্পল হিসেবে আমি কয়েকটি রূপের পরিবর্তন এখানে দেখিয়ে দিয়েছি যে ডো, এটা V1 বা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম বা V2 did, past participle বা V3 done. Am is are, এটা V2 তে হয় ওয়াজ ওয়ার এবং পাস্ট পার্টিসিপল বা V3 been. Go, went, gone. Play, played, played. Write, wrote, written. Come, came, come. Drink, drank, drunk. Break, broke, broken. ভার্বের এরকম অনেক রূপের পরিবর্তন আমাদেরকে শিখে রাখতে হবে ভালোভাবে tense বুঝতে হলে বা চিনতে হলে। পাস্ট ইনডিফিনিট tense, অতীতকালে কোনো কাজ ঘটেছিল এবং তার ফল এখন আর বর্তমান নেই, এরূপ বোঝালে ভার্বের পাস্ট ইনডিফিনিট tense হয়।
স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, যাকে আমরা V2 দ্বারা চিহ্নিত করি, plus object. Example, I played football, আমি ফুটবল খেলেছিলাম। We played football, আমরা ফুটবল খেলেছিলাম। You played football, তুমি ফুটবল খেলেছিলে। He played football, say football খেলেছিল। They played football, তারা ফুটবল খেলেছিল। এখানে ভার্বের সাথে ভার্বের সবসময় ভার্বের পাস্ট ফর্ম হয়েছে, সাবজেক্টের পরিবর্তনের সাথে এখানে ভার্বের অন্য কোনো পরিবর্তন নাই, শুধু ভার্বের পাস্ট ফর্ম, প্রতিবারে ভার্বের পাস্ট ফর্ম হয়। ফিউচার ইনডিফিনিট tense, ভবিষ্যতে কোনো কাজ সংঘটিত হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার ইনডিফিনিট tense হয়। Structure subject plus shall will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বা V1 plus object. He will go to Dhaka, সে ঢাকা যাবে। এখন শ্যাল বা উইল এখানে বলা হয়েছিল, শ্যাল কোথায় বসে আর উইল কোথায় বসে, এটা একটি প্রশ্ন থেকে যায়। আমরা জানি সাবজেক্ট হিসেবে আই অথবা উই হলেই কেবল শ্যাল বসে, বাকি সব ক্ষেত্রে উইল বসবে। Example, I shall play football, আমি ফুটবল খেলবো। We shall play football, আমরা ফুটবল খেলবো। এই যে শুধু আই এবং উই এর সাথে শ্যাল হয়েছে, আর কোনো ক্ষেত্রে শ্যাল হবে না। You will play football, তুমি বা তোমরা ফুটবল খেলবে। He will play football, say football খেলবে। They will play football, তারা ফুটবল খেলবে। শুধু আই এবং উই এর সাথে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে will. Indefinite tense সহজে চেনার উপায়। সকল ইনডিফিনিট tense কে আমরা কিভাবে সহজে চিনতে পারি? যে present indefinite tense এর ক্ষেত্রে সাবজেক্ট এর সাথেই ভার্বের প্রেজেন্ট ফর্মের অবস্থান, সাবজেক্টের সাথে লেগে থাকবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এবং ভার্ব এবং সাবজেক্টের মাঝে আর অন্য কোনো কিছু বসবে না। পাস্ট ইনডিফিনিট tense এর ক্ষেত্রে সাবজেক্ট এর সাথেই ভার্বের পাস্ট ফর্ম বা V2 এর অবস্থান, সাবজেক্ট এবং ভার্বের মাঝে অন্য কোনো কিছু বসবে, ভার্বের পাস্ট ফর্ম হবে, আমরা যাকে V2 দ্বারা চিহ্নিত করি। ফিউচার ইনডিফিনিট tense এর ক্ষেত্রে সাবজেক্ট এবং ভার্বের ফিউচার ইনডিফিনিট tense এর ক্ষেত্রে সাবজেক্ট এবং ভার্বের মাঝে শ্যাল অথবা উইল বসে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বা V1 এর অবস্থান বা V1 বসে।
আমরা যদি দেখি একটি ছকের মাধ্যমে সম্পূর্ণ টেন্সকে মনে রাখার জন্য এই ছকটি ভালোভাবে দেখা প্রয়োজন। একটি ছকের মাধ্যমে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার ইনডিফিনিট টেন্সকে আমরা উপস্থাপন করব। যে present indefinite tense, past indefinite tense, future indefinite tense. এখানে present indefinite টেন্সে প্রতিবারই ভার্বের সাথে V1 বসছে, V1, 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 V1। যে I play, আমি খেলি। আমি এখানে অবজেক্ট এবং এক্সটেনশনের বিষয়টি বাদ দিয়েছি সহজে বোঝার জন্য। শুধু ভার্ব এবং সাবজেক্টের অবস্থান দেখেই আমরা সকল টেন্সকে চিনতে পারবো। যে এখানে সাবজেক্টের সাথেই ভার্বের অবস্থান এবং এটা V1, তাই বলতে পারি এটা present indefinite tense. I play, আমি খেলি। I played, এখানে সাবজেক্টের সাথে V2 এবং সেটা সাবজেক্টের সাথে লাগানো, সাবজেক্ট এবং ভার্বের মাঝে আর অন্য কোনো শব্দের উপস্থিতি নেই। I played, আমি খেলেছিলাম। I come, এটা V1, আমি আসি। I came, আমি এসেছিলাম। He comes, এখানে ভার্বের সাথে এস বি এ যুক্ত হয়েছে হি হওয়ার কারণে। He comes, সে আসে। হি কেম, সে এসেছিল। এখানে আর এস ই এস যুক্ত হবে না, শুধু ভার্বের V2 হবে। কামাল গোস, এখানে কামাল একটি নাম, তাই ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। এটা শুধুমাত্র প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে হবে। কামাল যায়। কামাল ওয়েন্ট, কামাল গিয়েছিল। গো এর past form went. They write, তারা লিখে। দে রোট, তারা লিখেছিল। এখানে দের সাথে V1 বসছে আর এখানে V2। তারপর ফিউচারের মধ্যে দেখি এই দুটার একটা মিল ছিল। ফিউচারে সাবজেক্ট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, ঠিক আছে, কিন্তু সাবজেক্ট এবং ভার্বের মাঝে নতুন করে একটি শব্দ যুক্ত হয়েছে এখানে, যে I shall play, আমি খেলবো। এখানে শ্যাল দ্বারা বুঝবো। যদি সাবজেক্টের সাথে V1 থাকতো তাহলে তো আমরা প্রেজেন্ট ফর্মে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বুঝি, কিন্তু এখানে শ্যাল, মাঝখানে শ্যালটা বসে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করছে। I shall come, আমি আসবো। He will come, এখানে বলছিলাম আই এবং উই বাদ আর অন্য কোনো ক্ষেত্রেই শ্যাল বসবে না। এই যে হি আসার কারণে এখানে উইল হয়ে গেছে। He will come, সে আসবে। Kamal will go, Kamal যাবে। They will write, তারা লিখবে। এই যে এখানে শ্যাল এবং উইল দেখে আমরা বুঝবো এটা ফিউচার ইনডিফিনিট tense. আমরা শ্যাল এবং উইল দেখে বুঝতে পারবো। এবং শ্যাল will এরপরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, যেটা আমরা V1 দ্বারা নির্দেশ করি। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।